أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال إني عبد الله آتاني الكتاب وجعلني نبيا। শিশু বলে উঠল, আমি Allah র বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন এবং নবী করেছেন। وجعلني مباركا أينما كنت وأوصاني بالصلاة والزكاة ما دمت حيا। এবং বরকতময় করেছেন যেখানেই আমি থাকি না কেন, আর যতদিন আমি বেঁচে থাকব ততদিন নামাজ ও যাকাত আদায়ের হুকুম দিয়েছেন। وبرا بوالدتي ولم يجعلني جبارا شقيا। আর নিজের মায়ের হক আদায়কারী করেছেন এবং আমাকে অহংকারী এবং হতভাগা করেননি। والسلام علي يوم ولدت ويوم أموت ويوم أبعث حيا। শান্তি আমার প্রতি যখন আমি জন্ম নিয়েছি ও যখন আমি মরব এবং যখন আমাকে জীবিত করে ওঠানো হবে। ذلك Isa ابن مريم قول الحق الذي فيه يمترون। এ হচ্ছে মারিয়ামের পুত্র Isa এবং এ হচ্ছে তার সম্পর্কে সত্য কথা, যে ব্যাপারে লোকেরা সন্দেহ করছে। মা কানা লিল্লাহি আন ইয়াত্তাখিযা মিন ওয়ালাদিন সুবহানা ইযা কাদা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। কাউকে সন্তান গ্রহণ করা Allah র কাজ নয়, তিনি পবিত্র সত্তা। তিনি যখন কোনো বিষয়ে সিদ্ধান্ত নেন তখন বলেন হয়ে যাও, অমনি তা হয়ে যায়।